আমাদের এই জায়গায় হলো মাত্র 10 টাকা থেকে শুরু। এখানে এই হলো শার্ট কালেকশন একেবারে, জি জি, শুধু 65 টাকা থেকে শার্ট কিন্তু শুরু আমাদের।
সব শার্ট কালেকশন।
এটা কিন্তু আমাদের একটা গোডাউন। হ্যাঁ, 47 টাকা বড় গেঞ্জি। এই যে দেখেন, এই যে ম্যাগি হাতা গেঞ্জি, এটা হলো 22 টাকা, শুধু 22 টাকা করে। আমি তো কেউ যদি ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হলো আরেকটা গোডাউন আমাদের, প্রিন্টের নিমা, এগুলি অনেক চলে গরমের মধ্যে। এই 3 কোয়ার্টার হলো আমাদের কাছ থেকে 27 টাকা, মাত্র 27 টাকা করে।
কয় টাকা?
এটা হলো মাত্র 25 টাকা করে। এটা 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়। প্যান্ট, এই যে এদিকে নিমা দেখেন মাত্র 14 টাকা। হ্যাঁ, কারণ এগুলোর মধ্যে এগুলো প্রচুর চলে, এগুলো নিত্য প্রয়োজনীয় এবং খুবই। এই যে দেখেন একটা পার্টি ড্রেস মাত্র 150 টাকা থেকে শোনো, শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
কয় টাকা?
দেখেন এই যে, জি জি, এই যে কত কালার এবং চমৎকার।
65। আচ্ছা
এই যে একটা নিমা টপস আছে, এটা খুবই আনকমন একটা মাল, খুচরা কিন্তু আমরা বিক্রি করি না, এগুলো অনেক কালেকশন আছে।
আচ্ছা,
তারপরে এই যে, আর এই সমস্ত মালগুলি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি দিতে পারে। এই যে পার্টি, হ্যাঁ, পার্টি ড্রেসের প্রচুর কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি, যে দেখেন, এবং দাম কিন্তু অনেকটা কম আছে এখন।
আচ্ছা, পার্টি ফ্রক। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এবার মানে রেট অনেক কমে দেখেন, আমরা কারখানা থেকে এই মালগুলি নিয়ে আসি।
জি জি, এগুলো এই যে
এই যে দেখেন সম্পূর্ণ
প্রিয় দর্শক, যারা গার্মেন্টস হোসিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও রয়েছে। এই মুহূর্তে ঢাকার নারায়ণগঞ্জের এটি হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট। ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে বৃহত্তম একটি পাইকারি shop Mohammadia garments and hosiery collection. দেখতে পাচ্ছেন তাদের এখানে প্রচুর প্রচুর কালেকশন। এদিকে দেখতে পাচ্ছেন টপসের কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এছাড়াও তাদের এখানে কিন্তু রয়েছে ঈদের hit hit collection, baby party frock, এবং তাদের এখানে যে কালেকশন রয়েছে এগুলো সবই তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তারা মূলত প্রস্তুতকারক এবং তাদের হাত ধরে এই বাংলাদেশের 64 জেলার মধ্যে আজকের ভিডিওর মাধ্যমে এক এক করে এই কালেকশনগুলো দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তাদের এখানে প্যান্টের কালেকশন শুরু হয়েছে মাত্র 5 টাকা থেকে। এছাড়াও কিন্তু তাদের এখানে 2-3টা শপ রয়েছে। আমরা আজকের ভিডিওর মাধ্যমে এক এক করে দেখানোর চেষ্টা করব। যারা মূল তৈরিকারকের সন্ধান খুঁজছেন আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আমাদের কাছ থেকে তো মনে করেন যে সমস্ত আইটেমই রয়েছে, যেমন 5 টাকা 10 টাকার আইটেমও রয়েছে। তো যেহেতু এখন সামনে ঈদ আছে, তো এই হিসাবে ঈদ কালেকশনের মাল দিয়ে আমরা শুরু করি। এই যে দেখেন একটা পার্টি ড্রেস মাত্র 150 টাকা থেকে শোনো, জি 150 টাকা পার্টি ড্রেস।
150,
তারপরে এই যে দেখেন সুতি জামা, এই যে সুতি জামা মাত্র 165 টাকা, তাও কিন্তু সাইজ কিন্তু বড় বড় সাইজ।
165।
দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
ওকে, আচ্ছা, হিউজ কালেকশন।
এই যে দেখেন শুধু 65 টাকা, শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
কয় টাকা?
দেখেন এই যে, জি জি, এই যে কত কালার এবং চমৎকার।
65। আচ্ছা,
আর এই যে দেখেন এটা হলো আবার বড় সাইজের, এটা হলো আবার এই যে কোনা ফরক বলে, ডিজিটাল কোনা ফরক, এটা হলো 120 টাকা বড় সাইজের।
এগুলো সব আপনারা তৈরি করেন?
জি জি, আমাদের এগুলো সব ফ্যাক্টরি থেকে এই মালগুলো আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
আর এই যে এদিকে দেখেন, এদিকে পুরোটাই টপসের কালেকশন।
টপসের কালেকশন
জি, টপসের মাত্র মানে টপসের কালেকশন মাত্র শুরু হলো 50 টাকা থেকে।
50 টাকা থেকে।
হ্যাঁ, 50 টাকা থেকে শুরু। এরপরে দামি দামি একটা কালেকশন আছে যেগুলো শোরুম কোয়ালিটি। এই যে একটা নিমা টপস আছে, এটা খুবই আনকমন একটা মাল।
আচ্ছা, ওকে, এটাও টপস।
এই যে দেখেন কত সুন্দর চমৎকার। আর এটা হলো হ্যাঁ অ্যাডাল্ট সাইজের, একটু বড় সাইজ।
ওকে, এভাবে হিউজ কালেকশন আছে।
এই দেখেন কত সুন্দর, প্রচুর কালেকশন আছে। এই যে এটা হলো আরেকটা কালেকশন, জি 50 টাকা থেকে শুরু, 55, 60, 65 এরকম বিভিন্ন প্রাইজের এই মালগুলো আছে।
আচ্ছা, এগুলো 50 টাকা থেকে শুরু। ওকে
এই দেখেন এটা হলো পরিটপস বলে।
ওকে ওকে, আপনারা মূলত তৈরি কারক, আপনারাই পাইকারি বিক্রি করেন?
তারপরে জি জি, আমরা এগুলি পাইকারি, সম্পূর্ণ পাইকারি ভাই, আমাদের কোনো খুচরা কিন্তু আমরা বিক্রি করি না। এগুলো অনেক কালেকশন আছে।
আচ্ছা, কত পিস লাগে আপনারা দিতে পারবেন?
তারপরে এই যে জি জি জি, তারপরে এই যে দেখেন এটা কালেকশন, হ্যাঁ, মাত্র 55 টাকায়। হ্যাঁ, এই যে একটা লেস টপস, এটা কিন্তু অনেক মানে একটা হিট একটা মাল, হ্যাঁ, খুব রানিং একটা মাল। আর এই যে একটা বাচ্চাদের টপস, এটা কিন্তু চমৎকার, এই যে একটা সিকোয়েন্সের কাজ করে থাকে।
ওকে,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এদিকে এই টপসের ছেলেদের এই বয়েজ গেঞ্জি, এই যে এটা, হ্যাঁ, বয়েজ গেঞ্জির মধ্যে অনেক কালেকশন আছে।
বয়েজ গেঞ্জি প্রাইস কেমন এগুলো?
এগুলি প্রাইস হলো 70 টাকা থেকে, 70, 75, 80, 85 এরকম বিভিন্ন প্রাইস আছে। এটা মেঘি হাতের মধ্যে, এই দেখ, এটা হলো আবার একটা ছোট সাইজের।
ওকে, এর থেকে একটু ছোট সাইজের।
জি জি, এটা হলো ছোট গ্রুপ, এই যে কত সুন্দর, এটা হলো 60 টাকা।
আচ্ছা, এগুলো কত? 60 টাকা।
জি, তারপরে এই যে এটা হলো আবার আরেকটা কোয়ালিটি, এরকম অনেক অনেক কোয়ালিটি আছে। এই যে এটা দেখেন, এটা হলো একটা স্টোন বসানো একটা নিমা, মানে আর কি টপসের মধ্যে একটা নিমা, আর এটা একটা বুতাম নিমা, হ্যাঁ, মাত্র 22 টাকা করে।
ওকে, এভাবে
তো এই যে এইদিকে দেখা যেত, জি জি, এইরকম ব্লিস্টার বাঁধা আছে।
আচ্ছা
এই যে দেখেন, এরকম বড় বড় পার্টির আমাদের কাছ থেকে এরকম বান্ডেল ধরে নিয়ে যায়। আর এই সমস্ত মালগুলি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি দিতে পারে, কারণ আমরা হলাম এটার মাদার হোলসেলার।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিয়ে অনেক পাইকার ভাইরা দেশের বিভিন্ন অঞ্চলে পাইকারি দিয়ে থাকে।
বিক্রি করে
জি, এই যে সবচেয়ে কম কম দামে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাওয়া যাবে।
আপনাদের কাছ থেকে নিলে সব থেকে কম দামি।
এটা হলো আরেকটা কোয়ালিটি।
এগুলো হচ্ছে গেঞ্জি কালেকশন।
আর এই যে এদিকে দেখেন, এগুলো হলো পার্টি ড্রেস।
আচ্ছা, পার্টি ফ্রক।
এই যে পার্টি, হ্যাঁ, পার্টি ড্রেসের প্রচুর কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি। যে দেখেন, এই বছর সম্পূর্ণ 2025 সালের আপডেট কালেকশন, এবং দাম কিন্তু অনেকটা কম আছে এখন।
ওকে, এই যে দেখেন কত। আচ্ছা,
হ্যাঁ, এবার মানে রেট অনেক কমে দেখেন।
জি জি, এগুলো আপনারা তৈরি করে না?
জি, এগুলো হচ্ছে আমাদের এই সমস্ত কারখানা থেকে নিয়ে আসে, আমরা কারখানা থেকে এই মালগুলি নিয়ে আসি।
আচ্ছা, ওকে, এই যে,
এই যে দেখেন সম্পূর্ণ, এই
ওকে, এই যে দেখেন, এগুলো স্টার্টিং প্রাইস কত?
এর স্টার্টিং প্রাইস হলো 150 টাকা থেকে।
150।
জি, 150 টাকা থেকে শুরু, এবং বিভিন্ন প্রাইজের আছে, 250, হ্যাঁ, এরকম 300, 350, 400, এরকম বিভিন্ন প্রাইজের আমাদের কাছে আছে।
এই যে 150 টাকা। আচ্ছা, শত শত আইটেম আছে।
যে শত শত আইটেম আছে।
এগুলো এভাবে হচ্ছে আপনার পলি করা থাকবে।
জি জি জি, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এটা হলো সুতির মধ্যে।
ওকে, এই যে দেখেন,
হ্যাঁ, এটা হলো অ্যালেক্স। এই যে দেখেন অ্যালেক্সের মধ্যে কত সুন্দর চমৎকার। তো এরকম হিউজ কালেকশন। হ্যাঁ, আমরা তো আসলে সময়ের কারণে এগুলো সব দেখাইতে পারবো না, আমরা জাস্ট আইডিয়া দিতেছি। হ্যাঁ, এই যে দেখেন কালেকশন, এই যে দিকে ডিসপ্লে করা আছে। হ্যাঁ, বাকি আমাদের হলো এই নায়রা যেগুলো আছে না, এই যে দেখেন নায়রা কালেকশন আছে।
মানে আপনারা হচ্ছেন মূল মাদার হোলসেলার।
জি জি, এই যে দেখেন, এই যে এটার সাথে কিন্তু আবার এই যে এই করা থাকবে, হ্যাঁ, নায়রা ড্রেস।
না দেবে।
তো এরকম অনেক কালেকশন। সুতির জামার মধ্যে যে দেখেন, এই সুতির জামা মাত্র 50 টাকা থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, 50 টাকা থেকে শুরু, 60 টাকা, 65 টাকা, 70, 75 এবং বিভিন্ন প্রাইজের আমাদের কাছে এই মালগুলো আছে। এই যে দেখেন, এটা হলো ওয়াশ।
ওয়াশের এর সাথে প্যান্ট থাকবে।
হ্যাঁ, ওয়াশের কালেকশন কিন্তু, হ্যাঁ জি, এর সাথে প্যান্ট থাকবে। তারপরে সুতির মধ্যে অনেক অনেক আইটেম, আমি এগুলো জাস্ট আইডিয়া দিতেছি।
এভাবে কিন্তু ওয়াশের মধ্যে অনেক আইটেম আছে। জি,
এই যে দেখেন কত সুন্দর চমৎকার।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করলে ভালো প্রফিট করতে পারবে।
জি জি, অনেক প্রফিট করা যায়। এই যে দেখেন, এগুলো আলমস কোয়ালিটির মধ্যে, এই ছোট ছোট জিরো বাচ্চাদের সেট থেকে শুরু করে একেবারে এই বড় পর্যন্ত সমস্ত কালেকশন আমাদের কাছে আমরা পাইবে।
আচ্ছা
আমাদের এই দোকানের মধ্যে মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারির মধ্যে আসলে কেউ ওই আমাদের এই সমস্ত আইটেমের জন্য অন্য কোথাও যেতে হবে না, আমাদের একই দোকান থেকে সমস্ত কালেকশন কিন্তু করা যায়।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এই যে এইদিকে ফতুয়া কালেকশন, এই যে এটা হলো ফতুয়ার কালেকশন, এই সাইড হলো আবার দেখেন এই যে গেঞ্জি কালেকশন, গেঞ্জি সেট, গেঞ্জি সেট।
হচ্ছে গেঞ্জি সেট।
হ্যাঁ, মাত্র গেঞ্জি সেটের মানে রেট হলো মাত্র 25 টাকা থেকে শুরু, শুধু 25 টাকা থেকে গেঞ্জি।
কয় টাকা ভাই? মাত্র 25 টাকা থেকে শুরু।
জি জি, এই যে এটা একটা গেঞ্জি সেট 35 টাকা।
এইগুলো কেমন প্রফিট করা যায় ব্যবসায় ভাই?
ভাই এই সমস্ত মালের মধ্যে দ্বিগুণ তিনগুণ লাভ হয় ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যে টাকা কিনবে তার ডাবল দামে।
জি জি, এগুলোর মধ্যে কিন্তু কোনো লস নাই, কারণ এই কাপড়ের ব্যবসার মধ্যে কোনো লস নাই আলহামদুলিল্লাহ। এর মধ্যে যথেষ্ট বরকত রাখছে আল্লাহ পাক। আর এই দোকান কিন্তু আমাদের একটা দোকান ছিল, এর মধ্যে থেকে এখন একটা দোকান থেকে আমাদের আলহামদুলিল্লাহ 7-8টা দোকান হয়েছে।
আচ্ছা,
এই কাপড়ের ব্যবসায় যথেষ্ট বরকত আছে আল্লাহ। এই যে দেখেন মাত্র 55 টাকায়, এই দেখেন এই 70 টাকা, 75 টাকা। এই যে অ্যাঙ্কার সেট আছে মাত্র 45 টাকা থেকে শুরু। হ্যাঁ, তারপরে এই যে এরকম সেট, অনেক অনেক সেট আছে। এই যে
অনেক কালেকশন প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন।
এই দেখ, জি জি, এই যে মাত্র সেন্টার গেঞ্জি 25 টাকা। হ্যাঁ, প্যান্ট সহ, কিন্তু প্যান্ট সহ শুধু 25 টাকা। হ্যাঁ, এরকম এই যে এই সমস্ত সেট আছে যেগুলো নাকি শোরুমের শোরুম কোয়ালিটি, এই যে মালগুলি কত সুন্দর চমৎকার।
আচ্ছা, ওকে।
তারপরে এরকম এই রামপার সেট, এই যে দেখেন এই ঈদের মধ্যে কিন্তু এই বছর এই রামপার সেটের কিন্তু প্রচুর হিট, হ্যাঁ খুবই রানিং।
তো এই সেটটা কি সম্পূর্ণ হচ্ছে
হ্যাঁ, এই সমস্ত এই সেটটার মধ্যে সম্পূর্ণই হলো আপনার হুশিয়ার এই যে গেঞ্জি সেটের মধ্যে আর কি দামি কম দামি সমস্ত সেটগুলো আমরা এইদিকে রাখছি।
গেঞ্জি সেট?
জি জি, গেঞ্জি সেট। হ্যাঁ, তারপরে এই যে একটা ফরাক সেট, এই যেটা একটা এটার ভিতরে একটা ফরাক খুবই চমৎকার। আর এই জি, এগুলো হলো প্যান্ট।
এদিকে আবার প্যান্ট, এগুলো ভাই?
হ্যাঁ, প্যান্টের কালেকশন আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এই যে আরেকটা সেট দেখাই আমি, এটা কিন্তু একটা ফরাকের মধ্যে খুবই সুন্দর।
এটা হচ্ছে ফ্রকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফরাকের মধ্যে গেঞ্জি ফেব্রিক্স।
আচ্ছা, গেঞ্জি, গেঞ্জি সাথে একটা আবার প্যান্টও থাকবে।
হ্যাঁ, গেঞ্জি গেঞ্জি কাপড়ের ফরাক এবং হ্যাঁ প্যান্টও থাকবে।
ওকে,
তো এরকম মানে অনেক অনেক কালেকশন আমরা নিয়ে আসছি। তো এই যে দেখেন আরেকটা,
এবং সেন্ডু গেঞ্জি আপনাদের এখানে মাত্র 10 টাকা থেকে শুরু।
জি 10 টাকা থেকে শুরু।
আচ্ছা, সেন্ডু গেঞ্জি হচ্ছে 10 টাকা থেকে শুরু।
এই দেখেন এই সমস্ত সেটগুলো মাত্র 50 টাকা, 45 টাকা, 55 টাকা, 60 টাকা, এই বিভিন্ন প্রাইজের এই সেটগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
এগুলো নিয়ে কিন্তু 150 টাকা, 120 টাকা, 30 টাকা অনায়াসে বিক্রি করা যায়। ফতুয়া মাত্র 50 টাকা থেকে শুরু, 60 টাকা, 65 টাকা।
ওকে, মানে কি 2-3 হাজার আইটেম হবে আপনাদের মিলিয়ে?
আমাদের ভাই প্রচুর কালেকশন, এগুলো অগণিত আইটেম, এগুলো আসলে মানে এত পরিমাণে আইটেম আমরা সব দেখানো সম্ভব না। এই যে ফতুয়ার কালেকশন, এরকম অনেক অনেক কালেকশন নিয়ে আসছে
আচ্ছা, ওকে। তো পাইকারি নিতে হলে মিনিমাম কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
ভাই। আমাদের এখন যেহেতু আমাদের ঈদের মানে মৌসুম, এখন সর্বনিম্ন 10,000 টাকা হইলে মোটামুটি একটা গুছাই দেওয়া যাবে, কারণ আমাদের তো আইটেম বেশি। কেউ যদি আইটেম বেশি নিতে নেয় তাহলে তার মানে মাল সেল বেশি হবে, আর সেল বেশি হলে লাভ বেশি হবে ইনশাল্লাহ।
ওকে,
তো এই হিসাবে মিনিমাম সর্বনিম্ন 10,000 টাকা নিলে ভালো হয়।
আর ব্যবসার সুযোগ সুবিধা কি দিবেন ভাই?
সুযোগ সুবিধা হলে ভাই আমরা সারা দেশে এরকম কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করার মাধ্যমে লাখো টাকার মাল এরকম কুরিয়ারে আমরা পাঠিয়ে থাকি। আর ওই জায়গায় মাল হাতে পাওয়ার পরে এরকম আমরা টাকা দিয়ে মাল উঠাইতে পারবেন।
ওকে,
আর যে কোনো মাল যদি চলতেছে না, যেমন এই একটা মাল চলতেছে না, তো ওই আমাদের দোকানদার ভাইদের জন্য সুবিধা হলে এই মালটা চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন সুতি জামার মধ্যে, সুতি কিন্তু এরকম ছোট থেকে বড় পর্যন্ত সুতি জামা আমাদের কাছে আছে। পার্টি ড্রেস তো এই যে দেখাইলাম।
ওকে,
আর আমাদের ওই যে সামনে দেখেন ওই যে গোডাউনে যে আমাদের পাইকার ভাইয়েরা মাল নিতেছে, এই যে ওই এটা একটা গোডাউন, এটা একটা গোডাউন, ওই পাশে আরেকটা শোরুম ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা, এদিকে গোডাউনের মাল আছে। এই সেটা আরেকটা
আর এদিকে দেখেন ভাই এই যে শার্টের কালেকশন,
শার্টের কালেকশন,
জি আমাদের কিন্তু শার্ট প্যান্ট সবই আমাদের কাছে আছে। এখানে এই হলো শার্ট কালেকশন একেবারে, জি জি শুধু 65 টাকা থেকে শার্ট কিন্তু শুরু আমাদের, শুধু 65 টাকা।
সব শার্ট কালেকশন 65 টাকা শার্ট।
আমি একটা শার্ট দেখাই, হ্যাঁ কত,
আচ্ছা, ওকে, এখানে অনেক আইটেম আছে শার্টের মধ্যে, আমরা একটা আইটেম খুলে দেখাই।
জি জি এই দেখেন মাত্র 65 টাকা শার্ট এবং প্যান্ট।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে ম্যাগনেটের শার্ট আছে, এগুলো এই বর্তমানে এই বছরের মধ্যে সবচেয়ে হিট।
ম্যাগনেট শার্ট,
হ্যাঁ, ম্যাগনেটের মধ্যে অনেক কালেকশন আছে। এই যে এটা ম্যাগনেট শার্ট, এই যে এটা একটা শার্টের কোয়ালিটি, এগুলো সবই ম্যাগনেট শার্ট। হ্যাঁ, এই যে এগুলো মাত্র 120 টাকা, 30 টাকা, 35 টাকা, এরকম বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা,
আর এই যে দেখেন এটা হলো টপসের সাথে এই যে প্যান্ট, এটা মাত্র 35 টাকা করে, জি মাত্র 35 টাকা।
35 টাকা।
আর এই যে এদিকে দেখেন প্লাজো, এই যে এই প্লাজো কিন্তু অনেক চলে। হ্যাঁ, যে বাচ্চাদের যে এই লিলেন কাপড়ের মধ্যে খুবই সুন্দর উন্নত মানের।
ওকে,
আর এটা হলো প্রতি এই যে প্লাজো, হ্যাঁ প্রতি প্লাজোর মধ্যে।
আচ্ছা,
আর এইটা হলো আবার এই যে আরেকটা ফরাকের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, একেবারে পুরাই ফুল বডি কাজ।
ওকে, 160 টাকা।
হ্যাঁ, মাত্র 160 টাকা, জি মাত্র 160 টাকা।
লাভের অনেক আইটেম আছে।
আর এই যে এদিকে দেখেন,
আচ্ছা, এদিকে কি সব গেঞ্জি?
এদিকে হলো লুসের মানে গেঞ্জিগুলি, এগুলো হচ্ছে ভ্যানে, হাটে বাজারে এবং দোকানে, মেলাতে বিভিন্ন জায়গা নিয়ে।
ওকে, অনেকে ভ্যানে ফুটপাতে ব্যবসা করে, তাদের জন্য।
জি এগুলি কিন্তু অনেক মানে রানিং একটা প্রোডাক্ট। এই যে দেখেন মেগি হাতা গেঞ্জি, এই মেগি হাতা গেঞ্জির মধ্যে সাইজ থাকবে তিনটা, দাম একেবারেই কম, আমাদের 22 টাকা, 25 টাকা, 27 টাকা থেকে এই সমস্ত আইটেমগুলো।
আচ্ছা, 22 টাকা।
হ্যাঁ, এই যে একটা মাল দেখেন, না এটা 22 টাকা না, এটা হলো 42 টাকা, এটা হচ্ছে বড় বড় সাইজ আছে।
ওকে,
আর এই যে দেখেন এটা হলো 22 টাকা, এটা 22 টাকা, 27 টাকা, হ্যাঁ 20 টাকা, জি অনায়াসে বিক্রি করা যায়।
22 টাকা। 22 টাকা নিয়ে 50-60 টাকা বিক্রি করা যায়। এগুলো
এই দেখেন এটা হলো আবার 18 টাকা।
আচ্ছা, আচ্ছা, এই যে মাল নিতেছে এই ভাই না?
এই যে আমাদের এই যে শরীফ ভাই, এই যে হ্যাঁ উনি আবার ভোলা থেকে আসে, উনি সবসময় আমাদের কাছ থেকে কন্টিনিউ মাল নেয় আর কি।
ওকে, ঠিক আছে।
এই আজকে অনেক মাল নিচ্ছে। এই যে দেখেন ভাই, এই লোটো প্যান সব জায়গায় কিন্তু লোটো প্যান 15 টাকা বেচে, আমরা কিন্তু 13 টাকায় বিক্রি করি। এই যে লোটো, জি 13 টাকা লোটো প্যান। তারপরে এই যে 10 টাকা করে এই যে এই সমস্ত বল প্যান, জি মাত্র 10 টাকা করে পার পিস।
এগুলো কি 10 টাকা?
আর এই যে এদিকে দেখেন বানটেক, এই বানটেকের মধ্যে অনেক কালেকশন আছে। তারপরে লোটো, এই যে লোটো দেখেন, এই প্যাকেটিং লোটো। তারপরে এই যে মেগি হাতা গেঞ্জি, এগুলি হলো মাত্র 18 টাকা করে, তিনটা সাইজ হবে, 18 টাকা, শুধু 18 টাকা।
কয় টাকা ভাই? 18 টাকা।
জি এই যে এদিকে দেখেন মাত্র 6 টাকায় প্যান্ট, শুধু শুধু 6 টাকা পিস।
আচ্ছা, 6 টাকা।
এই যে প্যান্টগুলি মাত্র 6 টাকা করে, এই যে দেখেন 6 টাকা।
আচ্ছা, এই প্যান্টগুলো মাত্র 6 টাকা। একটু ক্যামেরার সামনে দেখান তো, 6 টাকার প্যান্ট। আচ্ছা, ওকে, এই যে,
আর আমরা যা বলবো তাই দেবো ইনশাল্লাহ। অনেকে হয়তো মনে করে যে এত সস্তা কিভাবে দেয়, আসলে বাস্তবে সত্য, আসলে বুঝতে পারবো যে আসলে আমরা যে বাস্তবে যা বলি তাই ইনশাল্লাহ পাবে।
আচ্ছা,
আর এই যে এই সমস্ত কাস্টমার যারা নেয় আমাদের কাছ থেকে, তারা যদি এরকম বাস্তবে সঠিক না পায় তাহলে কিন্তু তারা আসতো না।
নিত না।
জি
আচ্ছা, এদিকে সব এগুলো গেঞ্জি
হ্যাঁ, এগুলো গেঞ্জি। তারপরে এই যে এদিকে দেখেন টাইলসের কালেকশন, এটা কিন্তু আমাদের একটা গোডাউন। হ্যাঁ, আর আমাদের শোরুম এগুলির মধ্যে আরো শোরুম আছে সামনে। এই দেখেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা থেকে এই যে অল ওভার প্রিন্টের মধ্যে আছে অনেক কালেকশন, অল ওভার প্রিন্ট।
35 টাকা। আচ্ছা,
দেখেন কালার দেখেন কত একেবারে আগুন আগুন কালার, প্রত্যেকটা এই যে কালার একেবারে হিট কালার।
প্রচুর কালেকশন।
জি জি। আর এই যে টিস্যু পেন, তারপরে এই যে পুতুল পেন, হ্যাঁ এগুলি কিন্তু প্রচুর রানিং। এই যে দেখেন মাত্র 47 টাকা বড় গেঞ্জি, মাত্র 47 টাকা নিয়ে কিন্তু 120 টাকা 30 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, 47।
এই দেখেন, এটা কিন্তু অন্য সব জায়গায় 50 টাকা আছে, আমরা ইনশাল্লাহ 3 টাকা কমে দিই। আর এটা হলো আবার আরেকটা পকেট পেন। জি, এই যে আমি পকেট প্যান্ট একটু দেখাই। এই সমস্ত প্যান্টের প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। এই যে তারপরে এই যে বুটা প্যান্ট, এই বুটা প্যান্ট মাত্র 13 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ম্যাগি হাতা গেঞ্জি, এটা হলো 22 টাকা, শুধু 22 টাকা করে। আমি তো দেখাই, শুধু 22 টাকা করে।
22 টাকা।
এই দেখেন কত সুন্দর চমৎকার, এই যে 22 টাকা করে।
আচ্ছা, 22।
এটা কিন্তু অনায়াসে নিয়ে 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়। তো এরকম অনেক অনেক কালেকশন ভাই, কালেকশন দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণে কালেকশন। এই যে দেখেন লেস পেন, এটা হলো আবার আপনার এই কুচি ফরাক, হ্যাঁ মাত্র 35 টাকা করে।
আচ্ছা,
তো আমরা আরেকটা দোকানে যাবো ইনশাল্লাহ,
ওকে, এখন হচ্ছে আমরা আরেকটা দোকান দেখবো এবং ভাইদের দোকানের নাম হচ্ছে মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
মোহাম্মদিয়া গার্মেন্টস। জি জি জি। এটা হলো আরেকটা গোডাউন আমাদের। হ্যাঁ, এই যে দেখেন অল ওভার প্রিন্টের কি পরিমাণ কালেকশন আমরা নিয়ে আসছি। অল ওভার প্রিন্টের গেঞ্জি কিন্তু প্রচুর চলে। এই যে দেখেন, এই সাইজ হবে এরকম দুইটা তিনটা সাইজ হবে।
দুইটা তিনটা সাইজ।
হ্যাঁ, আর এই যে দেখেন এই প্রিন্টের নিমা, এগুলি অনেক চলে গরমের মধ্যে। এগুলো হলো 20 টাকা থেকে 20 টাকা 25 টাকা এরকম রেট শুরু।
ওকে,
হ্যাঁ, তারপরে এই যে লোটো প্যানের মধ্যে বড় অ্যাডাল্ট সাইজের, বড়দের সাইজ আছে, বড় ছেলেদের সাইজ। হ্যাঁ, তারপরে এই যে এদিকে দেখেন 3 কোয়ার্টার।
3 কোয়ার্টার
এই 3 কোয়ার্টার হলো আমাদের কাছ থেকে 27 টাকা, মাত্র 27 টাকা করে।
কয় টাকা?
27 টাকা, 27 টাকা, 55 টাকা, 65 টাকা, এরকম বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা,
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে এগুলোর মধ্যে।
ওকে,
আর এই যে দেখেন একটা নিমা, এটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, কয় টাকা ভাই?
এই যে দেখেন, এটা হলো মাত্র 25 টাকা করে।
25 টাকা।
জি, তাও এটা 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়।
নিয়ে বিক্রি করা যাবে কত?
এই দেখেন, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা থাকে।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম।
এই দেখুন কত কি পরিমাণ স্টেপ। এই যে এটা হলো আবার এই যে আপনার ডিভাইডার, এটা হলো মাত্র 20 টাকা করে।
আচ্ছা, লেস করা থাকবে।
জি, লেস করা থাকবে শুধু 20 টাকা।
এখানে স্টক আছে প্রচুর।
হ্যাঁ, শুধু 20 টাকা করে। এই যে স্টিকার প্যান্ট, তারপরে এটা হলো আবার এই যে মেয়েদের এই মানে 3 কোয়ার্টার, এটা হলো আপনার এই যে লং এর মধ্যে আর কি।
জি,
তো এরকম অনেক কালেকশন। এই যে লোটো প্যান, এই বড় সাইজের লোটো প্যান।
এগুলো হচ্ছে লোটো প্যান্ট।
জি, এই যে দেখেন কি পরিমাণ স্টক আমাদের কাছে, মাত্র 6 টাকা থেকে শুরু, 20 টাকা, 15 টাকা, 18 টাকা, 13 টাকা, 12 টাকা, এরকম অনেক অনেক কালেকশন আমাদের। জি, প্যান্ট এই যে এদিকে নিমা দেখেন মাত্র 14 টাকা।
আচ্ছা, 14 টাকা।
জি, মাত্র 15 টাকা। এই যে দেখেন কি বড় সাইজের 15 টাকা। এই যে কালেকশন।
এরকম অনেক কালেকশন।
অনেক কালেকশন।
এগুলি কিন্তু আপনার ভ্যানে বা হাটে বাজারে মেলাতে এগুলো এই সমস্ত মাল বিক্রি করে কিন্তু প্রতিদিন মিনিমাম 1000 টাকা কামানো সম্ভব।
জি,
হ্যাঁ, কারণ এগুলোর মধ্যে এগুলো প্রচুর চলে, এগুলো নিত্য প্রয়োজনীয় এবং খুবই চাহিদা।
আচ্ছা,
এই দেখেন একটা মেঘি হাতা।
অনেকে বাচ্চাদের জন্য 4-5টা করে কিনে নিয়ে যায়।
জি জি, এগুলি অনেক অনেক নেওয়া যায় ইনশাল্লাহ।
ওকে, এগুলো সব প্যান্টের কালেকশন না?
জি জি, তো আমরা আরেকটা দোকানে যাবো ইনশাল্লাহ।
ওকে, কিন্তু আরো একটা দোকান আছে।
জি জি, এটা হলো আমাদের আরেকটা শোরুম, এটা হলো মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি 2 নম্বর দোকান। হ্যাঁ, এরকম আমাদের বেশ কয়েকটা দোকান আছে। তো এই দোকানে হিউজ কালেকশন। এই যে দেখেন হুশিয়ারি থেকে শুরু করে একেবারে গেঞ্জি সেট, টপস এবং ব্রাইটিস, এই যে বড়দের গেঞ্জি, আমাদের এই যে কাস্টমার বাইরে ভিডিও দেখে আসছে আলহামদুলিল্লাহ, এরা যথেষ্ট অনেক মাল নিচ্ছে।
ওয়াশ করা আপনার পার্টি ড্রেস এরকম দিতে পারো।
এই যে দেখেন, জি জি, এটা ডিজিটাল প্যান্ট। হ্যাঁ, এটা হলো মাত্র 35 টাকায়। তারপরে এই যে দেখেন, এটা হলো গাড়ি প্যান্ট, এটা হলো আপনার অ্যাডাল্ট সাইজের বাচ্চাদের, এই যে তিনটা সাইজ হবে, মাত্র 25 টাকা হবে।
টাকা।
হ্যাঁ, 25 টাকা দাম। আর এটা হলো হ্যালো কিটি, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 35 টাকা। তারপরে এই যে এদিকে দেখেন টপসের অনেক কালেকশন, এই যে আনকমন সব কালেকশন এগুলো আমরা রাখছি। এই দেখেন কত সুন্দর চমৎকার শোরুম কোয়ালিটি। আর এই যে এদিকে দেখেন হুশিয়ারের কালেকশন গুলি দেখেন, যে এগুলো এই যে 10 টাকা 11 টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু।
সব হচ্ছে
তো এদিকে জি জি, আর এই যে এদিকে দেখেন, এই যে কত পরিমাণে কালেকশন এগুলো নিয়ে।
10 টাকা 11 টাকা, আচ্ছা,
এই যে আর এটা লেস প্যান আছে মাত্র 23 টাকা করে।
20 টাকা,
জি, মাত্র 23 টাকা। 3 কোয়ার্টারের মধ্যে এই যে একটা 3 কোয়ার্টার আছে মাত্র 65 টাকা, তিনটা সাইজ হবে। হ্যাঁ, আর এই যে দেখেন 16 টাকায় প্যান, শুধু 16 টাকা। গেঞ্জির মধ্যে এরকম অনেক কালেকশন আছে। এই গেঞ্জিগুলি আপনি এই বোতাম গেঞ্জিটা দাও, বোতামটা এদিকে দেখো, এই যে ভাই দেখেন 20 টাকা, মাত্র 20 টাকা। দেখেন মাত্র 20 টাকা নিয়ে কিন্তু 60 টাকা 50 60 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
মাত্র 20 টাকা।
এই যে এদিকে দেখেন বাচ্চাদের ট্রাউজার, এই বাচ্চাদের ট্রাউজার কালেকশন, এগুলো হলো 65 টাকা, এই যে 65 75, এটার মধ্যে তিনটা সাইজ হবে 65 টাকার, আর এটাও তিনটা সাইজ হবে 75 টাকার মধ্যে। আর এরকম এই যে এদিকে দেখেন ম্যাগি, হ্যাঁ, এই ম্যাগিটা কিন্তু আমরা নিজেরা অর্ডার করে নিয়ে আসি মালটা, এটা মাত্র 43 টাকা করে আমরা বিক্রি করি। তো এরকম অনেক সেট ভাই, অনেক অনেক কালেকশন এবং অনেক কোয়ালিটি আছে। শর্ট প্যান্টের মধ্যে শর্ট প্যান্ট, হ্যাঁ, তারপরে বড়দের শর্ট প্যান্টের মধ্যে অনেক কালেকশন আছে, এগুলো আপনার 30 টাকা, 35 টাকা, 40 টাকা। আর এই যে একটা নিমা আছে মাত্র 27 টাকা, 25 টাকা, 35 টাকা, বিভিন্ন প্রাইজের। আর কিন্তু আবার এই যে বড়দের গেঞ্জি, হ্যাঁ হ্যাঁ, বড়দের অনেক গেঞ্জি আছে। তো বড়দের গেঞ্জির মধ্যে এই যে একটা গেঞ্জি, এই গেঞ্জিটা কিন্তু অনেক চলতেছে এবছর। হ্যাঁ, এটা মাত্র 65 75 থেকে শুরু। এটা হলো কলারওয়ালা গেঞ্জি, এরকম গেঞ্জির অনেক কালেকশন আছে। জি, কয় মিনিট?
কেউ যদি ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এই মানে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবে ইনশাল্লাহ পাইকারি। আর আমাদের পাইকার ভাইদের জন্য সুবিধা হলো, আমরা বললাম যে প্রথম কোনো মাল যদি না চালায় সে অন্য মাল চেঞ্জ করে নিতে পারবে এবং মানে যে কোনো আইটেম তার পছন্দ মতো দেখে যদি নিতে চায় তাহলে দোকানে আসলে সরাসরি ভালো হয়। আমাদের দোকানের ঠিকানা হলো এটা নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানার মধ্যে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। তো সিটি মার্কেটে এসে মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি যে কোনো মানুষে দেখাই দিবে, অথবা যদি এই সামনে মেন রোডে মেমোরি হসপিটাল আছে আমাদের, এরকম লাশ ফার্মা আছে, অথবা গাউসিয়া এই মার্কেটের মসজিদের নিচে আমাদের দোকানের অবস্থান। তো আইসা ফোন দিলে ইনশাল্লাহ আমরা দোকানে নিয়ে আসবো। আর দোকানে আসলে সবচেয়ে ভালো হয়, দেখা দেখা চয়েস করে নিতে পারবে। এবং এরকম যদি সে কেউ অল্প মাল নিতে চায় আমাদের দোকানে আসলে দেখবো যে অনেক হাজার হাজার আইটেম, তো আলহামদুলিল্লাহ সে যথেষ্ট মনের আনন্দের সাথে অনেক মাল ইনশাল্লাহ কেনাকাটা করতে পারবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।